আর কিছু লেখচিত্র এখানে আমি বোর্ডে দিয়েছি, একটু লক্ষ্য করো। এখানে আহ এক দুই তিন চার পাঁচ নাম্বার পর্যন্ত আমি লেখ এখানে দিয়েছি। তা প্রথম যে লেখচিত্রটা একটু লক্ষ্য করো, যদি সমবেগে গাড়িটা চলে, এখানে দেখো ওয়াই অক্ষ বরাবর ভি এবং এক্স অক্ষ বরাবর টি। গতির কিন্তু এই চিন্তাটা সবসময় করতে হবে যে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ হতে পারে, ত্বরণ হতে পারে, আবার সরণ হতে পারে। তাহলে এখানে এক্স অক্ষ বরাবর সময় আর ওয়াই অক্ষ বরাবর বেগ দেওয়া আছে। এটা সমবেগ বোঝায়, কেননা এই গাড়িটা বা কোনো যদি বস্তু চিন্তা করো তাহলে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এটা একই বেগে চলছে। এখানে যদি একটা বেগের মান, এটা যদি আমি বিশ অথবা দশ চিন্তা করি, তাহলে এখানে দশ ধরলাম, দশ যদি ধরি তাহলে দেখো এই গাড়িটা বা বস্তুটা দশ বেগেই চলছে এই বরাবর, তাহলে এটা সমবেগ বোঝায়। দুই নম্বর চিত্রটা দেখো, এটা হলো সমত্বরণ বা মুক্তভাবে পড়ন্ত বস্তু বোঝাচ্ছে। সেটা কেমন, এই বরাবর বেগ আর এটা হলো সময়। এখানে দেখো এই লেখচিত্রটা এভাবে আছে, তার মানে এটা ধীরে ধীরে বেগও বাড়ছে এবং সময় বাড়ছে। তাহলে যদি ধীরে ধীরে বেগ এবং সময় একই হারে বাড়তে থাকে তাহলে সেটা সমত্বরণ বা সুষম ত্বরণ বোঝায়। অথবা এখানে দেওয়া আছে মুক্তভাবে পড়ন্ত বস্তু। মুক্তভাবে পড়ন্ত বস্তুর বিষয়টা একটু চিন্তা করো, একটা বস্তু যদি উপর থেকে পড়ে তাহলে কিন্তু উপর থেকে যখন বস্তুটা পড়বে তখন এখানে সময়ও বাড়বে, বেগও বাড়ে, তাহলে সময় এবং বেগ দুইটাই বাড়বে। এই কারণে এইটা হলো আহ মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হতে পারে অথবা সমত্বরণ বা সুষম ত্বরণের ক্ষেত্রে হতে পারে। দেখো এটা সাধারণত অবজেক্টিভে পড়ে থাকে। এটা কেমন পড়ে, আহ তোমার এখানে প্রশ্নে অবজেক্টিভে হবে যে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোন লেখচিত্রটি সঠিক। তারপরে অপশনে চারটে লেখচিত্র ছোট ছোট করে দিতে পারে, মুক্তভাবে পড়ন্ত বস্তুর আহ ক্ষেত্রে কোন লেখচিত্রটি সঠিক, তাহলে এই লেখচিত্রটি হবে। এরপর তিন নম্বরটা একটু লক্ষ্য করো, এখানে হলো ওয়াই অক্ষ বরাবর বেগ এবং এক্স অক্ষ বরাবর সময়। এটা হচ্ছে সমত্বরণ, সমমন্দন বা সুষমন্দন বলা যেতে পারে। এক কথা এটা বেগ কমে যাচ্ছে। দেখো এখানে আছে এই লেখচিত্রটি, এখানে আমরা যদি এভাবে চিন্তা করি তাহলে কিন্তু বেগ দেখো এখানে বেগ হচ্ছে সর্বোচ্চ, ধরে নিলাম কত চল্লিশ, এভাবে কমছে, তিরিশ হচ্ছে, বিশ হচ্ছে, এভাবে আস্তে আস্তে কমতে কমতে জিরো হচ্ছে। তাহলে এখানে যখন আসছে তখন বেগ চল্লিশ এখানে ছিল, এখানে যখন আসছে তিরিশ, এখানে যখন আসছে বিশ বেগ, এখানে যখন আসবে তখন দেখাচ্ছে যে দশ বেগ, এভাবে পাঁচ বেগ, দুই বেগ, জিরো বেগ, এইখানে কিন্তু বেগ জিরো। তাহলে এই অংশটা সমমন্দন বা সুষমন্দন হতে পারে। এরপরে এখানে এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হতে পারে। নিক্ষিপ্ত বস্তুর কথাটা যদি তুমি চিন্তা করো তাহলে দেখো একটা বস্তুকে যখন উপরের দিকে নিক্ষেপ করা হয় তখন কিন্তু এই বস্তুটা বেগ কমতে থাকে।
বস্তুটা উপরের দিকে গেলে বেগ কমে এবং সময় কিন্তু বাড়ে, তার মানে এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে অবজেক্টিভ হতে পারে যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কোন লেখচিত্রটি সঠিক, তখন আমরা এই লেখচিত্রটি দেবো। চার নম্বরটি দেখো, এটা হচ্ছে অসম অসমত্বরণ। অসমত্বরণ মানে যেখানে ত্বরণের কোনো মান নির্দিষ্ট নয়, বেগ বাড়ছে কমছে এরকম ইত্যাদি হতে পারে। তাহলে দেখো এখানে লক্ষ্য করে এই লেখচিত্রটি এখানে ধীরে ধীরে কিন্তু বেগ বাড়ছে, তারপরে আবার কমে যাচ্ছে। তার মানে বেগ যদি নির্দিষ্ট হারে বাড়তে থাকে তাহলে কেবল শোষণ ত্বরণ হয়, কিন্তু এখানে বাড়ছে, বাড়তে বাড়তে আবার কমে আসছে, তাহলে এটা অসমত্বরণ হতে পারে। এরপরে পাঁচ নম্বরে যেটা এখানে দিয়েছি দেখো, এই যে ওয়াই অক্ষ বরাবর এখানে কিন্তু সরণ দেওয়া হয়েছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর সরণ এবং এক্স অক্ষ বরাবর সময় দেওয়া হয়েছে, এটা আবার সমবেগ বোঝায়। তাহলে দেখো লেখচিত্রটা যদি এখানে এক নম্বর যেটা দেওয়া আছে এটা হচ্ছে ভি আর এটা হলো এস, তাহলে যদি এরকম এস বনাম টি এরকম যদি থাকে তাহলে এই লেখচিত্রটি সমবেগ হয়। সমবেগ কিভাবে হয় দেখো, এটা তো সরণ বোঝায়। আমি যদি এখানে বেগ কত চিন্তা করি, পাঁচ সেকেন্ডে বেগ, পাঁচ সেকেন্ডে যদি তুমি বেগ চিন্তা করো তাহলে এখানে বি ভি পাবে এস বাই টি, এস কত এখানে দশ, দশ বাই পাঁচ, তাহলে এখানে কিন্তু তুমি দুই পাচ্ছ বেগ। তার মানে এই জায়গায় যদি আমি চিন্তা করি বেগ কত দুই, এখন এই জায়গার বেগটা বের করি, এটা হলো কত টাইম দশ, বেগ কত বিশ, তাহলে দশ সেকেন্ডে বেগের হিসাবটা যদি করি তাহলে এখানে পাচ্ছি V equal to S by T, S এখানে বিশ আর দশ, তাহলে এখানে দেখো দুই পাচ্ছি আমরা বেগের মান, এটা হলো বেগ। এরপরে যদি এই জায়গার চিন্তা করো দেখো পনেরো সেকেন্ডে যদি আমরা বেগ চিন্তা করি, পনেরো সেকেন্ডে বেগ হবে এস বাই টি, এস এর মান তিরিশ, টাইম হলো এটা পনেরো, তাহলে এটা হবে দুই মিটার পার সেকেন্ড। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই জায়গায় দুই বেগ পেয়েছি, এখানেও পাচ্ছি দুই বেগ, এখানেও পাচ্ছি দুই বেগ, তাহলে বেগের মান এখানে কিন্তু একই হচ্ছে, এই জন্য এটা হচ্ছে সমবেগ লেখচিত্র বোঝাবে। তাহলে আশা করা যায় এই লেখচিত্র, গতির লেখচিত্র সম্পর্কে আশা করা যায় আমি বলবো যে তোমরা এটা বুঝতে পেরেছো। এই ধরনের আইটেমের লেখচিত্রই এখানে থাকবে। এবার পড়।